প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Masum Munawa। আজকে আছি আমি কাহারোলে নায়বাদ মসজিদে। আপনাদেরকে আজকে দেখাবো নায়বাদ মসজিদ। যারা ওই দিন আমার ব্লগ দেখেছিলেন এবং পোস্ট দেখেছিলেন, তারা বলেছিলেন যে আপনি কান্তজির মন্দির দেখাচ্ছেন, আপনি মসজিদটা দেখাচ্ছেন না কেন? তো আজকে আসলাম সেই মসজিদে। এই মসজিদের নাম হচ্ছে নায়বাদ মসজিদ। কান্তজি মন্দির এবং এই নায়বাদ মসজিদ একই সময়ে তৈরি হয়েছে। আজকে এই মসজিদের ইতিহাসটা বলবো এবং আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এই যে আমরা দেয়ালের প্রাচীরের ভেতরে ঢুকে যাচ্ছি, এইখানে চমৎকার করে সাজানো পুরাতন অনেকগুলো আম গাছ আছে, এখানে কাঠবাদাম গাছ আছে। আমরা এই যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে হয়তো একটা থাকবার জায়গা ছিল। এই মসজিদটা নির্মাণের ইতিহাসটা খুব অদ্ভুত, খুব চমৎকার। এখানে পারস্য থেকে, অর্থাৎ বর্তমান যে ইরান, সেই ইরান থেকে কিছু মানুষকে নিয়ে আসছিলেন এখানে যিনি রাজা, একটা মন্দির নির্মাণ করবার জন্য, অর্থাৎ কান্তজির যে মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, সেই মন্দিরকে নির্মাণ করার জন্য নিয়ে আসছিলেন। তো পারস্য থেকে যারা যে আর্কিটেক্টরা আসছিলেন, হ্যাঁ, সেই আর্কিটেক্টরা ছিলেন মূলত মুসলিম। তো তারা এই 40-42 বছর 50 বছর ধরে কান্তজি মন্দির নির্মাণ করবেন এবং নির্মাণ করতে করতে তাদের কাছে মনে হলো যে তারা তো মুসলিম, তাদের এইখানে একটা মসজিদ স্মৃতিচিহ্ন হিসেবে থাকুক। তখন তারা ওই রাজার কাছে একটা জায়গা চাইলেন। তখন রাজা তাদেরকে 600 একর জমি এইখানে দিলেন এবং সেই জমির মধ্যেই এই মসজিদটা নির্মাণ হয়েছে। এই মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিছন পাশ, নায়বাদ মসজিদ এখন নাম। এই মসজিদের পেছন পাশটা আমরা দেখতে পাচ্ছি, এটা পশ্চিম দিক। আমি এখন ধীরে ধীরে যাচ্ছি মসজিদের আপনার দক্ষিণ দিকে। এই হচ্ছে মসজিদের দক্ষিণ পার্শ্ব। এইখানে মসজিদটা যে পরিকল্পিত একটা মসজিদ, সেটা খুব সুন্দর করে বোঝা যায়। এই যে দেখেন মসজিদটা, আমরা ভেতরে যাব, ভেতরে দেখব মসজিদটা। তো বন্ধুরা, যে কথাটা বলতেছিলাম যে এইখানে এই যে এটা হচ্ছে মূলত প্রবেশপথ, আর এখানে একটা কবরের মতো জায়গা আছে। এটা দেখেন, যিনি কথিত আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে কবর, যিনি মূল আর্টিস্ট ছিলেন তিনি কখনো এখান থেকে যাননি। তো উনি এখানে শায়িত আছেন, তার কবর মাজার আমরা যাই বলি না কেন, এটা সংরক্ষণ করা আছে। তার অনুসারী যারা ছিলেন, ভক্ত, তারাও এখানে ছিলেন, এই গ্রামটা আবাদ করেছেন এবং এই হিন্দু পাড়ার মধ্যে এই গ্রামটা হচ্ছে মুসলিম একটা পাড়া। তো এইখানে দেখেন একটা দান বাক্স, এটাও কারুকার্যময় একটা দান বাক্স।
এই যে দান বাক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ এখানে ঘুরতে আসে, দেখতে আসে এবং ছবি তুলতে আসে। এইটা হচ্ছে প্রবেশ পথ। আমরা এই পথ দিয়ে প্রবেশ করেছি, কিন্তু আমি উল্টো দিক থেকে শুরু করেছি। এইখানে বসবার জায়গা আছে, এইখানে অনেক মানুষ আসছেন, দেখছেন এবং ছবি তুলছেন। এখানে কাঠবাদাম গাছ আছে একটা, খুব সুন্দর, এবং বসার জায়গা আছে। এই যে হচ্ছে মূল মসজিদটা, সামনের দিক থেকে আমরা যদি বলি, এখানে মজার একটা ব্যাপার হচ্ছে, সামনে যারা তার ভক্ত অনুসারী ছিলেন তার কবরের পাশাপাশি একটু দূরে তাদের কবরস্থান। এখানে একটা, আমি বারবার একটা কথা বলি যে আধুনিক বাংলাদেশে আধুনিক মসজিদ হওয়া দরকার। মসজিদগুলো যেন শিশুদের খেলার জায়গা হয়, সেখানে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসবে, বাচ্চারা যাতে খেলতে পারে, এরকম একটা প্ল্যান আমি দেখি। কিন্তু বাংলাদেশে সেরকম কোনো মসজিদ পাবেন না, পাবেন হচ্ছেন ইট খাতরের মসজিদ দাঁড়িয়ে আছে। কিন্তু মসজিদে যে একটা সুন্দর স্পেস থাকতে পারে, এইখানে না আসলে সেটা বুঝবেন না। এখানে আসলে দেখবেন যে বাচ্চাদের খেলার জায়গা আছে। অর্থাৎ যিনি আর্কিটেক্ট, তিনি আজ থেকে 400 বছর আগে বা 350 বছর আগেও উনি এই প্ল্যান করেছিলেন মসজিদটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই যে আমরা মসজিদের দিকে যাচ্ছি, মসজিদের দরজাটায় দুইটা নারকেল গাছ এইখানে। আর মজার ব্যাপার হচ্ছে যে এই যে পরিকল্পিত মসজিদ যে কেন প্রয়োজন, এই মসজিদটা দেখলে আপনি বুঝবেন যে এখানে আপনি আসবেন আপনার স্ত্রী সহ, এবং নারী পুরুষ উভয়ই নামাজ পড়বে, বাচ্চাগুলো এখানে মাঠ থাকবে, উন্মুক্ত মাঠে খেলাধুলা করবে। আমরা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দেখা যাচ্ছে মসজিদটা, কি অপূর্ব। আজ থেকে 300 350 বছর আগে। ইতিহাস নিয়ে আমি আলাদা করে একটা এপিসোড করব। আজকে মসজিদটা আপনাদেরকে দেখাই খুব কাছ থেকে। আমি ভেতরের দিকে যাচ্ছি। মসজিদটা, এটা হচ্ছে মাঠ এখন আমরা যেখানে আছি, আর মসজিদের এইটা হচ্ছে মূল কারুকার্যগুলো দেখেন। কিছু কিছু কারুকার্য ভেঙে গেছে, পাতা এই যে যেমন একটা দেখাই, এই যে একটা দেখা যাচ্ছে, কি সুন্দর অপূর্ব পাতা, বিভিন্ন ধরনের পাতা আছে এখানে। ডিজাইনগুলো প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। কোনো পাতাটা হচ্ছে উপরের দিকে, এটা যেমন দেখেন পাতাগুলো নিচের দিকে আসছে, হ্যাঁ, এইখানে পাতাটা আবার উপরের দিকে, এইটা আবার একটু ভিন্ন, এইটা আবার ভিন্ন। এখানে পাতা নিচের দিকে কিন্তু ফুল আছে, হ্যাঁ। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে একটা পটক, আমরা এই পাশের গেট দিয়ে ঢুকছি মসজিদের ভেতরে। এই যে নামাজ পড়ছেন একজন, এই যে মসজিদ।
তো প্রিয় বন্ধুরা, যেটা দেখছিলাম এটা হচ্ছে মসজিদের সীমানা প্রাচীর। সীমানা প্রাচীরটা ওই সময়, আর এটা হচ্ছে মাঠ। দুই কাতার বিশিষ্ট মসজিদটা, ভেতরে নামাজ পড়ছেন এই জন্য কথা বলতে পারিনি। এই যে নান্দনিক সৌন্দর্য, এই সৌন্দর্য মুসলমানরা আমরা যদি লক্ষ্য করে দেখি, যখন খেলাফত শেষ শুরু হলো, অর্থাৎ সাহাবীদের খেলাফত, তার পরবর্তীতে আপনার উমাইয়া খেলাফত, সেলজুক খেলাফত বা সেলজুক সাম্রাজ্য, বা এইদিকে মওদুদদের যে মিশরের, হ্যাঁ, খেলাফত, তারপর হচ্ছে আপনার স্পেনের 400 বছর মুসলিম সভ্যতা এবং আমরা তুর্কির যে 800 বছরের শাসন, সেইগুলোর দিকে যদি তাকাই যে এই রাষ্ট্রগুলো যখন গড়ে উঠেছে, ইসলাম ধর্ম প্রচার করবার পাশাপাশি তারা বিভিন্ন ধরনের স্থাপত্য নির্মাণ করেছে। এই স্থাপত্যগুলোর মধ্যেই এইটা একটা অংশ বাংলাদেশে আছে, যেটা তৈরি করেছে পারস্যের কিছু মানুষ। আজকে হয়তো নেই, তার সমাধি এখানে আছে, আমরা তার জন্য প্রার্থনা করি। এবং যারা এই মসজিদটা, আমার এই ব্লগটা দেখছেন, তাদেরকে বলবো যে আমাদেরকে ইতিহাস সম্পর্কে জানতে হবে যে আমরা এখানে কারা, কত বছর ধরে আমরা এখানে আছি, কেন আছি, এবং শিল্প এবং সাহিত্য কাকে বলে। এখন গ্রামে গ্রামে মসজিদ, হাজারে বিজারে মসজিদ, কিন্তু মসজিদগুলোর মধ্যে কোনো ধরনের আপনি শিল্প পাবেন না। একটা দালান পাবেন যেখানে কিছু মানুষ দাঁড়িয়ে নামাজ পড়তে পারে, কিন্তু একটা মসজিদ যে নান্দনিক হওয়া প্রয়োজন, এটা যে আত্মা এবং শিল্পের সাথেও সংশ্লিষ্ট, সেটা আমাদের বাংলাদেশের মানুষ সেটা বুঝতে পারে না। আজকে তুরস্কে যাবেন, দেখবেন যে শতে শতে মসজিদ আছে যেটা পৃথিবীর ইতিহাসে উজ্জ্বল আর্কিটেক্ট হিসেবে দাঁড়িয়ে আছে, কিন্তু বাংলাদেশে সেই নামে মাত্র কয়েকটা মসজিদ, তার মধ্যে এইটা একটা। তো প্রিয় বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, এইখানেই বিদায় নিচ্ছি। আমি Masum Munawa, আপনাদের সাথে কথা হবে অন্যদিন অন্য সময়। আমার সাথে থাকুন এবং আমার এই চ্যানেলটি যারা দেখছেন, এই ব্লগটি যারা দেখছেন, তারা আমাকে সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Masum Munawa, কাহারোল, দিনাজপুর।